যিনি আমাদের জন্য নিজের জীবন দিতে রাজি থাকতেন, যিনি আমাদের পক্ষে কথা বলতে গিয়ে বহু মানুষের কাছে ছোট হতে হয়েছে, আমাদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের পক্ষে কথা বলতে গিয়ে বহু মানুষের কাছে অপমানিত হয়েছেন, বহু মানুষের মার খেয়েছেন, অসম্মানিত হয়েছেন, লজ্জিত হয়েছেন, এরপরও আমাদেরকে ভুলেন নাই। আর আমরা সেই রসুলের প্রতি আমাদের কোনো ভালোবাসা নাই, আমরা সেই রসুলকেই ভুলে গিয়েছি, সেই রসুলের প্রতি কোনো টান নাই, কোনো মহব্বত নাই। আপনাকে কি দিয়ে বললে সেই রসুলের প্রতি ভালোবাসা জাগবে? কিয়ামতের মাঠে যখন কিয়ামতের মাঠ আসবে, আপনার নায়ক নায়িকারা আপনার জন্য সুপারিশ করবে না, আপনার খেলোয়াড়রা সুপারিশ করবে না, আপনার ভালোবাসার মানুষরা আপনার জন্য সুপারিশ করবে না, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চুপ থাকবে, কিন্তু কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য সেই নবী আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার। সেই নবী আপনার জন্য সুপারিশ করবে। আপনি আসলে জানেন না সেই নবী আপনাকে কতটুকু ভালোবাসেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে পুরো চোখের পানিতে চোখ ভেসে গিয়েছে। আল্লাহ তাআলা তা দেখতে পেয়ে জিবরিল আলাইহিস সালামকে বললেন, তোমার নবী কেন কাঁদছে? তাকে গিয়ে জিজ্ঞেস করো তিনি কেন কাঁদছে, তিনি যা চাইবে আমি তা দিব। জিবরিল আলাইহিস সালাম বললেন, হে নবী আপনি কেন কাঁদছেন? নবী কি বললেন জানেন? আমি কাঁদছি আমার স্বার্থের জন্য না, আমি আমার মায়ের জন্য কাঁদছি না, আমি আমার সন্তানের জন্য কাঁদছি না, আমি নিজের স্বার্থের জন্য কাঁদছি না, আমি কাঁদছি আমার উম্মতকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য। আল্লাহু আকবার। দেখেছেন আপনার প্রতি কত ভালোবাসা, কত টান, কত মহব্বত। সেই সাহাবীদের রসুলের প্রতি ভালোবাসা ছিল, রসুলের প্রতি টান ছিল, কিন্তু আমাদের রসুলের প্রতি কোনো ভালোবাসা নাই। একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবেন, মৃত্যু শয্যায় তিনি হাসছেন। তার স্ত্রী অবাক হয়ে প্রশ্ন করলেন, আপনি কেন হাসছেন? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে আমি হাসছি, আমার মধ্যে তো আনন্দের জোয়ার চলছে। আমি এত বছর আমি যেই নবীর জন্য অপেক্ষা করেছিলাম, যেই নবীর জন্য আমি প্রত্যেকটা নামাজে কেঁদেছিলাম, যেই নবী যেই রাস্তা দিয়ে হাঁটতেন, আমি যদি সেই রাস্তা দিয়ে হাঁটি আমার পুরো কান্না চলে আসে, আর আমি মরলেই তো আমি সেই নবীকে দেখতে পাবো, এই জন্য আমার মধ্যে আনন্দের জোয়ার চলছে। আল্লাহু আকবার।
দেখেছেন রসুলের প্রতি কত ভালোবাসা, কত টান। আর আমরা ভালোবাসা তো দূরে থাক, টান মহব্বত তো দূরে থাক, উল্টো রসুলের বিরুদ্ধে আমরা কথা বলি, রসুলকে নিয়ে আমরা কটূক্তি করি, রসুলকে নিয়ে মিথ্যা অপবাদ দিই। আমরা দেখেছিলাম বহু অমুসলিম, বহু নাস্তিক, বহু ইহুদি, নাসারা, খ্রিস্টান রসুলের বিরুদ্ধে কথা বলেছে, আমাদের সামনে বলেছে, আমরা চুপ থেকেছিলাম, আমরা কোনো কথা বলতে পারিনি। আর এখন বলতে চাই, আমাদের সামনে যদি কেউ নবীর বিরোধী করতে চায়, নবীর বিরুদ্ধে কথা বলতে চায়, আমরা কিন্তু চুপ থাকবো না ইনশাল্লাহ, ঠিক না?